Holy Recipe.
আজকে আমি আপনাদের জন্য দারুণ এক রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভ্যানিলা কেক। এটা আমি চুলায় তৈরি করেছি। দুই পাশেই ওভেনের মতো কালার করে চুলায় কিভাবে তৈরি করা যায় সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আমার রেসিপি যদি আপনারা টোটালি ফলো করেন, আশা করি আপনাদেরও পারফেক্ট এই কেক হবে। তাহলে চলুন আমরা চটপট দেখে নেই ভ্যানিলা কেক। আর হ্যাঁ, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন মনে করে অবশ্যই প্রেস করবেন। তাহলে চলুন আর কথা না বাড়ায় চটপট দেখে নেই চুলায় কিভাবে তৈরি করা যায়। এখানে একটা আমি বড় বাটি নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আমি তিনটা ডিমের কেক তৈরি করব। ডিমের সাদা অংশ আমি আলাদা করে নেব, সেই জন্য আমি ডিম ফাটায়ে কুসুমটাকে উঠায় নিচ্ছি। ঠিক একইভাবে আমি তিনটা ডিমেরই কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি দেড় কাপ চিনি। প্রথমে এক কাপ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ। এই হলো দেড় কাপ চিনি। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটায় নেব। আমি এখানে কোনো ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি, হ্যান্ড উইক্স দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে ফোম তৈরি করে নেব। একটু আপনাদের সময় লাগতে পারে। আপনারা চাইলে বাসায় যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও সহজে করে নিতে পারেন, কিন্তু অনেকের বাসায় থাকে না, সেই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ফোমটা কতটা স্মুথলি হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের সেই তিনটা কুসুম। এবার কুসুমের সঙ্গে ডিমের ফোমটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু কষ্ট হবে, একটু এটা সময় লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক চিমটি খাবার সোডা। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ব্যাটারটা মিশিয়ে নেব। ফোমটা যেন নষ্ট না হয় সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে ময়দাটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে এই কাজটা করে নেবেন, তাড়াহুড়া করতে গেলে ফোমটা নষ্ট হয়ে যাবে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। মিশানো যখন প্রায় হয়ে আসবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দুই এক ফোঁটা দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার খুব ভালোভাবে মিশানো হয়ে এসেছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, এটা আমার অনেক আগের ছিল।
সেটা আমি খুব ভালোভাবে তেল দিয়ে সাইডে ব্রাশ করে দিচ্ছি। একটা আমি বেকিং পেপার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো লেখালেখির খাতার কাগজও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আমি তেল লাগাই দিচ্ছি। এই তো এবার আমি সেই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আমি সবগুলো ঢেলে দিয়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। এই তো এটা আমার রেডি। এখন চুলায় ব্রেক করার জন্য এখানে একটা আমি নিয়েছি সিলভারের হাঁড়ি, সেখানে আমি দিয়ে দিচ্ছি কাগজ। কাগজ দেওয়ার কারণে উপরে এবং সাইডে খুব সুন্দর কালার আসে। অবশ্যই আমি যেভাবে দিচ্ছি ঠিক একই রকম ভাবে আপনাদেরকেও দিতে হবে। এবার আমি দশ মিনিটের জন্য এটাকে ফ্রি হিট করে নেব। ভিতর থেকে যেন বাতাস বের না হয়ে আসে সেই জন্য উপরে একটা শিল দিয়ে দিলাম। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটা খুলিয়ে সোজাসুজি এখানে দিয়ে দিচ্ছি কেক। কেকটা দিয়ে আমি বিশ মিনিট পর ফিরে আসব। বিশ মিনিটের মধ্যে আমার কেকটা ব্রেক করা হয়ে আসবে। এই তো আমার বিশ মিনিট হয়ে এসেছে। এবার আমি নামায় নিচ্ছি। দেখা যাক আমার কেকটা কিরকম কালার হলো। ওয়াও, মাশাআল্লাহ, আমার কেক কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে আর দেখে বোঝা যাচ্ছে যে আমার কেকটা পারফেক্ট হয়েছে। কাঠিতে কোনো ব্যাটার লেগে নাই, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে উঠায় নিচ্ছি। ঠিক আমার মতো যদি একই প্রসেসে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনারাও নিরাশ হবেন না। ঠিক একইভাবে আপনারাও পারফেক্ট কেক তৈরি করতে পারবেন ঠিক বাজারের মতোই, ইলেকট্রিক ওভেন ছাড়াই। এবার আমি কেকের মোল্ড থেকে আনমোল্ড করে নিচ্ছি। চারিপাশে একটু ছাড়িয়ে একটা প্লেট দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এই তো আমার কেক রেডি। আমি কাগজটা উঠায় নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন নিচের দিকে একটু বেশি ব্রাউন কালার হয়েছে। যদি আরো পাঁচ মিনিট আগে নামাতাম তাহলে এটা হতো না, কিন্তু পাঁচ মিনিট দেরি হয়েছে তাই বলে কেকটা বাজে হয়েছে আসলে তা না। কেক কিন্তু স্বাদে কিংবা দেখতে কোনো অংশেই খারাপ হয়নি। আমার পরিবারের সকলেই পছন্দ করেছে, আশা করি আপনাদের পরিবারেরও সকলে পছন্দ করবে। আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। ইনশাল্লাহ আপনারা যদি তৈরি করেন ঠিক একইভাবে আপনারাও ঠিক একই রকম রেজাল্ট পাবেন। এই কেকটা তৈরি করে রাখলে অনেক সুবিধা হয়, বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যায় কিংবা বাসায় যদি কোনো গেস্ট আসে তাদেরকেও সার্ভ করা যায়।
দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।